Assalamu alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আপনাদের সামনে আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছে নিজেকে জিম্মি রেখে হরিণকে তার বাচ্চাদের সাথে দেখা করার জন্য সুযোগ করে দিয়েছিল। একবার মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার সংগ্রহের জন্য বেরিয়েছিলাম। এমন সময় এই ইহুদি আমার সামনে এসে পড়ে এবং আমাকে বন্দি করে ফেলে। আজ সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে, তাদেরকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি। হয়তোবা আমাকে না পেয়ে তারা অনেক অস্থির হয়ে পড়েছে এবং দুধ না খাওয়ার কারণে তাদের গলা শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি আমাকে এর একটি ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তর কেঁদে উঠল। তখন তিনি ইহুদিকে বলেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ? ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি তাকে আটকে রেখেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ, তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে আছে, সে তার কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তাকে ছেড়ে দাও, শেষবারের মতো সে তার সন্তানদের সাথে দেখা করতে চায়। তার সন্তানদের সাথে দেখা করতে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। ইহুদি বলল, বনের হরিণ কি তোমার বাপের সম্পত্তি যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী ছেড়ে দেওয়ার পর আবার ফিরে আসে, আজ পর্যন্ত সেটি কখনো হয়েছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, দয়ার নবী তখন ইহুদিকে বলল, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে। তখন ইহুদি বলল, ঠিক আছে, ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি। হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন বেঁধে রাখবো, মুক্তি দান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণটিকে বলল, হে হরিণ, তুমি যাও, তোমার বাচ্চাদের সাথে শেষবারের মতন দেখা করে আসো এবং তাদেরকে দুধ পান করিয়ে আসো, আমি এখানে রয়েছি। হরিণটি ছাড়া পেয়ে বনে তাড়াহুড়া করে বনের মধ্যে হারিয়ে গেল। তখন ওই ইহুদি মনে মনে ভাবতে লাগলো, সে আর কোনোদিন ফিরে আসবে না, আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো। এই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য নিজের জীবনকে বিপদে ফেলল। হরিণটি বনে দৌড়াতে দৌড়াতে তার সন্তানের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো, ও আমার আম্মা জান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? তখন হরিণটি বলল, আমি খাবারের জন্য বেরিয়েছিলাম, তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আমার সন্তানেরা দুধ না পেয়ে পিপাসাধ্য অবস্থায় আমার পথ চেয়ে রয়েছে, আপনি আমাকে তাদের কাছে যাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিন। তখন দোজাহানের বাদশা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মি রেখে তোমাদের কাছে আসার জন্য আমাকে সুযোগ করে দিয়েছে। ওই ইহুদি আমার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো, আমাকে আবার তাড়াতাড়ি ফিরে যেতে হবে, আমি আমার মায়ার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা এ কথা শুনল, তাদের মা ইহুদির কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিম্মি রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করার জন্য এসেছে। তখন হরিণের সন্তানেরা বলল, ও আমার আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের হাতে বন্দী রয়েছে, আর মায়ার নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে, এর কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না। তখন হরিণ এবং হরিণের বাচ্চাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলো। এদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে? আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিকে বলল, শোনো ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণগুলো ফিরে আসবে, আমার মায়ায় তুমি চিন্তা করো না। কিছুক্ষণ পর হরিণটি ফিরে আসলো, সাথে তার সন্তানেরও ফিরে এসেছেন। এই দৃশ্য ইহুদি দেখে অত্যন্ত অবাক হয়ে গেল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, তুমি তো তোমার সন্তানদেরকে নিয়ে এসেছো, কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন হরিণটি বলল, হে আল্লাহর রসুল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়েছিলাম এবং তাদেরকে বললাম, মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেকে ইহুদির কাছে জিম্মি রেখে আমাকে তোমাদের সাথে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন এবং জীবনের শেষবারের মতো তোমাদেরকে দুধ পান করার জন্য পাঠিয়েছে। তখন আমার সন্তানেরা বলল, ও আমার আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদির কাছে বন্দি থাকবে এবং কষ্ট করবে, আর আমরা কিভাবে দুধ পান করব। এটা কখনই হতে পারে না। চলো আমরাও তোমার সাথে মায়ার নবীকে দেখতে যাব। তখন আমার বাচ্চারাও আমার সাথে চলে এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। তখন মা হরিণটি বলল, হে আল্লাহ তাআলার রসুল, আমি বুঝতে পারি নাই, আপনাকে না বুঝে ইহুদির কাছে জিম্মিদার করে আমার বাচ্চাদেরকে দুধ পান করার জন্য গিয়েছি। হে আল্লাহর রসুল, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে বলতেছে, হে ইহুদি, তুমি তোমার হরিণকে বুঝে নাও, তুমি একটি হরিণকে ছেড়ে দিয়েছিলে, এখন তার সাথে তার বাচ্চাও চলে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে এই কথাটি বলে চলে যেতে লাগলেন। তখন ইহুদি কিছুটা দূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলে, হে আল্লাহ তাআলার রসুল, আমি না বুঝে আপনার সাথে এরকম আচরণ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন এবং আপনার নুরানি হাত মুবারকে আমার হাতটি রেখে আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন। তখন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।